আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর কার্যনির্বাহী সদস্য হামিদুর রহমান হামিদ গতকাল ঢাকা সাত নির্বাচনী এলাকায় ব্যাপক জনসংযোগ চালান এবং একাধিক মসজিদে অনুদান প্রদান করেন। দিনব্যাপী এই কার্যক্রমে তিনি ধর্মীয় অনুশাসন পালন, স্থানীয়দের সাথে মতবিনিময় এবং নির্বাচনী প্রচারণা এই তিনটি বিষয়কে গুরুত্ব দেন।
আমি আপনাদের পাশে যেন থাকতে পারি খেদমত করার জন্য। শুধু আমি না, আমার বিএনপির পরিবার সবার জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে নির্বাচন করে নির্বাচিত হতে পারি। তাহলে আমরা সরকার গঠন করতে পারলে আমরা মনে করি যে একটা নতুন স্বপ্ন নিয়ে আসতেছেন দেশনায়ক তারেক রহমান, স্বপ্নটা বাস্তবায়ন হবে।
সকাল থেকেই হামিদুর রহমান হামিদের কর্মী সমর্থকরা তৎপর ছিলেন। জুমার নামাজের সময় তিনি লালবাগের ঐতিহাসিক খাজা দেওয়ান জামে মসজিদে উপস্থিত হন। এলাকার বিপুল সংখ্যক মুসল্লির সাথে তিনিও জুমার নামাজ আদায় করেন। নামাজ শেষে তিনি মসজিদ কমিটির হাতে মসজিদটির উন্নয়ন ও সংস্কার কাজের জন্য ব্যক্তিগত তহবিল থেকে পাঁচ লক্ষ টাকা অনুদান তুলে দেন। এ সময় এক সংক্ষিপ্ত বক্তব্যে তিনি বলেন, মসজিদ আল্লাহ তাআলার ঘর, এর সৌন্দর্য ও উন্নয়নে আমাদের সকলের ভূমিকা রাখা উচিত। আমি আপনাদের সেবক হিসেবে সবসময় আপনাদের পাশে আছি। অনুদান প্রদানের পর তিনি মসজিদের মুসল্লি ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে কুশল বিনিময় করেন এবং এলাকার খোঁজ খবর নেন। তার এই উদ্যোগ স্থানীয়দের মধ্যে প্রশংসিত হয়। জুমার নামাজের পর হামিদুর রহমান হামিদ লালবাগ চৌরাস্তা মসজিদে আসরের নামাজ আদায় করেন। নামাজ শেষে তিনি মসজিদের সামনে উপস্থিত স্থানীয় জনতা এবং দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে এক সংক্ষিপ্ত নির্বাচনী সভার বক্তব্য রাখেন। এ সময় তিনি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে সবার কাছে দোয়া ও সমর্থন কামনা করেন। তিনি বলেন, দেশের চলমান সংকট থেকে মুক্তি পেতে এবং জনগণের অধিকার পূর্ণ উদ্ধার করতে ধানের শীষের বিজয় অত্যন্ত জরুরি। আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে ধানের শীষকে বিজয়ী করুন, আমরা আপনাদের পাশে থাকব। তার এই বক্তব্য নেতাকর্মীরা উজ্জীবিত হয়ে স্লোগান দেন। সন্ধ্যায় হামিদুর রহমান হামিদ ঢাকা সাত আসনের ওয়াটিং স্কুলের পাশের একটি মসজিদে মাগরিবের নামাজ আদায় করেন। নামাজ শেষে তিনি মসজিদটির উন্নয়ন কাজের জন্য দুই লক্ষ টাকা অনুদান প্রদান করেন। মসজিদ কমিটির সদস্যরা এই উদারতার জন্য হামিদুর রহমান হামিদকে ধন্যবাদ জানান। সারাদিন বিভিন্ন মসজিদের কার্যক্রম শেষ করার পর হামিদুর রহমান হামিদ এলাকার সাধারণ মানুষের বাড়ি বাড়ি যান এবং তাদের সাথে সরাসরি কথা বলেন। তিনি দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, দ্রব্যমূল্য বৃদ্ধি এবং সাধারণ মানুষের দুর্দশার কথা তুলে ধরে বিএনপির কর্মসূচি ব্যাখ্যা করেন। তিনি ভোটারদের কাছে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের হাতকে শক্তিশালী করার আহ্বান জানান। তার এই ব্যাপক জনসংযোগ কর্মসূচিকে ঘিরে ঢাকা সাত আসনে একটি নির্বাচনী হাওয়া তৈরি হয়েছে বলে মনে করছেন স্থানীয় রাজনৈতিক পর্যবেক্ষকরা। তার এই তৎপরতা নির্বাচনী প্রচারণায় এক নতুন মাত্রা যোগ করেছে। Mohammad Shariful Islam Robin, channel Muskan, digital desk.